Tipra স্টুডেন্ট ফেডারেশন 21শে মার্চ থেকে একাডেমিক এবং অফিসিয়ালি ব্যবহারে ককবরক ভাষাকে রোমান লিপি গ্রহণের দাবিতে রাজ্যব্যাপী অনির্দিষ্টকালের জন্য ধর্মঘটের ডাক দেওয়া হয়। তারই অঙ্গ হিসেবে শুক্রবার সকালে চম্পকনগর সাধুপাড়া ব্রিজ সংলগ্ন অসম আগরতলা জাতীয় সড়ক রাস্তা অবরোধ করে বসে। তাদের দাবি, সকল শিক্ষা প্রতিষ্ঠানে ককবরকের জন্য রোমান লিপি অবিলম্বে বাস্তবায়ন করা। এদিনের এই আন্দোলন কর্মসূচিতে উপস্থিত ছিলেন গোলাঘাটি স্বশাসিত জেলা পরিষদের তিপ্রা মথা দলের এমডিসি গণেশ দেববর্মা, এমডিসি কলম কলই, টিএসএফ এর একাধিক কেন্দ্রীয় ও রাজ্য নেতৃত্বরা।
আপনি যে কোয়েশ্চেনটা করছে, কিন্তু ওইটাই কিন্তু কোয়েশ্চেনটা ঠিক মতো আমরা মানে স্যাটিসফাই হচ্ছে না। কেননা টিএসএফ আলাদা। আজকে যে বন্ধ কল করছে উনি, যারা বন্ধ ডাকছে উনি, বন্ধ ডাকা পার্টি হচ্ছে student organiser TSF. TSF strike call করছে, কিন্তু আমরা এজ এ তিপ্রাসা হিসাবে আমরা টিএসএফ কে সমর্থন করছে। কেননা টিএসএফ যে বন্ধটা কল করছে, সেটা হলে আমাদের তিপ্রাসার মূল ডিমান্ড। অনেক দীর্ঘদিন আমরা ককবরক রোমান স্ক্রিপ্ট আমরা দীর্ঘদিন আমরা এটা প্রোটেস্ট করে আসছি, ডিমান্ড করে আসছি। কেননা এতদিন পড়ার পরে গত কয়েক বছর আগে টিএসএফ সঙ্গে কথা বলে দিমু, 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 রাজ্য সরকার এটা ফেরত দিতে পারছে না। তার জন্যই আজকে যারা টিএসএফ সেন্ট্রাল নেতৃত্ব মানে আছে, যে বন্ধটা কল করা হয়েছে, তাদের আমরা সাপোর্ট করে আজকে আমরা এখানে এই ডিমান্ডটার জন্য আমরা আসছি। এটা আমরা আমাদের জনজাতি তিপ্রাসাদের জন্য আমরা যে ডিমান্ড আমাদের স্টুডেন্ট, এটা আমরা ভবিষ্যতে থাকবো, ওই স্টুডেন্ট না ভবিষ্যতের জন্য যে ডিমান্ডটা করছে তাদের সাপোর্ট করে আমরা আসছি।
আমরা তো
इसलिए हम लोग सेपरेट स्टेट मांग रहे हैं, क्योंकि हम लोग जो डिमांड किया था अभी भी मिलता ही नहीं, एक बार देता ही नहीं Tripura स्टेट का। इसलिए हम लोग डिमांड किया था, इसलिए सेपरेट स्टेट डिमांड किया था, डिमांड किया हम लोग सेपरेट स्टेट मांगना, सेपरेट इसलिए हम लोग मांग रहे हैं, क्योंकि बहुत दिन, बहुत दिन, बहुत दिन আমরা আন্দোলন করে আসছে। আমরা অনেক দীর্ঘদিন, দীর্ঘদিন, দীর্ঘদিন আমরা এই ককবরক রোমান স্ক্রিপ্ট আন্দোলন করে আসছি। কেননা আমরা এখনো ডিমান্ড করলে দিমু, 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 যাদের আমরা আমাদের যে লিডাররা যাচ্ছে, কিন্তু কথা উনি রাখলেই তো পূরণ করিনি, তার জন্য আমরা ওই ডিমান্ডটা আজকে ফের ওই উত্থাপন করে আমরা ওই ডিমান্ডের জন্য আজকে।
আপনারা কি মনে করছেন, যদি আলাদা রাজ্য হয় Tripura তে, তাহলে আপনাদের দাবি দাবা সবকিছু আপনার
ফুল ফ্লেজেড স্টেট যদি পাই, আমরা যেটা চাইছি সেটা আমরা অবশ্যই আমরা এটা সাকসেস করতে পারবো। তার জন্য আমরা সেপারেট স্টেট জন্য ওটা আমরা আলাদা রাজ্য ডিমান্ড করছি। টিএসএফ এখন দীর্ঘদিন আন্দোলন করার পরে এখন আমরা কিছু পাইনি, তাতে আপনারা জানেন অনেকদিন আমরা মিডিয়ার মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি যে এটা অনেক বছরের লং পেন্ডিং, লং পেন্ডিং যেটা ডিমান্ড করছে তা আমরা এখনো পাইনি। তার জন্য আজকে কি হয় দেখা যাক। আমরা আমাদের স্টুডেন্ট অর্গানাইজেশন আগরতলা প্রত্যেকটা এরিয়াতে আমরা ডিমান্ড প্রোটেস্ট করছে, তা কি আলোচনা হয়, কি বার্তা আয় রাজ্য সরকারের পক্ষ থেকে, তার জন্য আমরা ওটা এখন আমরা প্ল্যান। আর যারা টিএসএফ লিড করছে, ওনার সঙ্গে অ্যাডজাস্ট করে, ওইটা মেইন ডিমান্ড তো তারাই, মেইন ডিমান্ডের উপলক্ষে তারা আমরা
এখন পর্যন্ত সকাল থেকে তো অবরোধ চলছে, রাজ্য সরকারের তরফ থেকে আপনাদের কাছে কোনো রকমের যোগাযোগ বা কোনো রকমের বার্তা কি পৌঁছেছে?
না, না। ডিমান্ড করছি আজকে প্রোটেস্টের যে প্রোটেস্ট ডাকছি, তো টিএসএফ ওইটা টিএসএফ জানে, টিএসএফ সব আমরা টিএসএফ সেন্ট্রাল কমিটির মাধ্যমে আমরা এটা জানতে পারবো। ওনার সঙ্গে কি আলোচনা হচ্ছে, রাজ্য সরকার কি বার্তা হচ্ছে, তা টিএসএফ জানে, সব কিছু এটা টিএসএফ সাকসেস করবো। কিন্তু এখন পর্যন্ত আমরা টিএসএফ কে সঙ্গে আমরা ওনাকে সাপোর্ট করার জন্য আমরা এখানে আসছি।